নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আপনাদের কাছে প্রথমেই অনুরোধ করব, যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এবং যারা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা যেন অতি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আমাদের আজকের ভিডিওটির টাইটেল রাধাকে কলঙ্কিনী কেন বলা হয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে radha radha কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, রাধাকে কেন কলঙ্কিনী বলা হয়। একবার জটিলা রাধারানীকে বলেছিলেন যে আপনি কলঙ্কিনী, কারণ আপনি বিবাহিত হয়েও বনে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যান। এমনকি পুরো গ্রামও এই কথাটি বলেছিল। তখন শ্রীকৃষ্ণ একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি রাধারানীকে প্রতিশ্রুতি দেন যে তিনি কলঙ্কিনী নামে ডাকার যন্ত্রণার অবসান ঘটাবেন। তার পরদিন সকালে তিনি মাতা যশোদাকে বললেন যে তার খুব পেট ব্যথা করছে। নন্দর বাবা অনেক বৈদ্য ডেকেছেন, কিন্তু কেউ তাকে স্বস্তি দিতে পারে না। তারপর আরেকজন বৈদ্য খুঁজতে গিয়ে একজন সাধুকে দেখতে পেলেন। দেখতে খুব তেজস্বী ছিলেন। প্রকৃতপক্ষে তিনি শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ ছিলেন না, কারণ তিনি যে কোনো স্থানে যে কোনো রূপেই থাকতে পারেন। সেই সাধু যিনি আসলে শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি বললেন যে এই পুরো গ্রামে কেবল একজন মহিলাই আছেন যিনি সবচেয়ে বেশি পতিব্রতা, শুধুমাত্র তার তৈরি ঔষধই উপশম দিতে পারে। শ্রীকৃষ্ণের কাছে কে সবচেয়ে বেশি পতিব্রতা মহিলা তার পরীক্ষা করার জন্য বৃন্দাবন থেকে সমস্ত মহিলাকে ডেকে আনা হয়। নন্দর বাবা বললেন, যে মহিলা যমুনার জল দিয়ে পাত্র পূর্ণ করে আনতে সক্ষম হবেন সেই বেশি পতিব্রতা মহিলা হবেন। তবে সেই পাত্রটিতে 100টির বেশি ছিদ্র থাকবে। তখন জটিলা বললে, আমি গ্রামের সবচেয়ে পতিব্রতা মহিলা, তাই আমি জয়ী হব। যেই সেখানে গিয়ে জলের পাত্র পূরণ করতে যায়, সেই মাত্র হাঁড়ি ভেঙে যায় এবং সে নিজেই যমুনায় পড়ে যায়। কিন্তু তারপর সে বলে, আমি যদি জিততে না পারি তাহলে রাধাও জিততে পারবে না।
কারণ তিনি মনে করেন তিনি এই বিশ্বে সবচেয়ে পতিব্রতা নারী। এটাও মনে করেন যে রাধারানীও জিতবে না। কিন্তু রাধারানী যখন যমুনায় যায়, তিনি যমুনার জলের ভিতরে শ্রীকৃষ্ণকে দেখতে পারেন, যা অন্য কেউ দেখতে পান না। তিনি তার পদ্ম হাতে পাত্রের গর্তগুলোকে ঢেকে দেন এবং রাধারানী জয়ী হন। তখন সবাই বুঝতে পারে যে রাধারানী সবচেয়ে পতিব্রতা এবং খাঁটি মহিলা। তারপর তিনি ওষুধ তৈরি করেন। শ্রীকৃষ্ণ যিনি আসলে অভিনয় করেছিলেন, তিনি দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানান। দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন রাধারানীকে কলঙ্কিনী বলার কারণ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে radha radha লিখতে ভুলবেন না। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপায় আপনি এবং আপনার পরিবার সর্বদা সুস্থ স্বাভাবিক থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।